না, ভারতীয় সেনার বিরুদ্ধে দীর্ঘদিন কিছু ন্যারেটিভ এ রাজ্যে তৈরি করেছে নকশাল এবং বামপন্থী, যারা অল্প হালকা বাম বেশি বাম, তারা সেনা বিরুদ্ধে ন্যারেটিভ তৈরি করেছে। সেইগুলো জুটেছে সবকটাই পশ্চিমবঙ্গের শাসক দলে, ফলে তাদের মুখের ভাষা এটাই হবে, এটা আশ্চর্যের কিছু নয়। এরা শুধু সেনার বিরোধিতা করছে না তো, এরা পশ্চিম বাংলাটাকে ভেবে নিয়েছে স্বাধীন রাষ্ট্র। দু হাজার চোদ্দ সালের দোসরা অক্টোবর খাগড়াগড় ব্লাস্ট হয়েছিল, মনে পড়ছে তো? কে করেছিল? কে প্রথম বলেছিল যে ওটা র করেছে? বার করো তুমি। কে আজ অব্দি কেন ক্ষমা চাওয়া হয়নি? ওটা করেছিল জেএমবি বাংলাদেশ, তার নেতা ছিল ওই বাংলা ভাই বলে একটা লোক। একটু পড়াশোনা আমি করি ইন্টারন্যাশনাল রিলেশন নিয়ে। এখান থেকে গিয়েছিল দেশে, ওটা র বানিয়েছে এবং তারপর পাকিস্তানের সমস্ত সংবাদ মাধ্যমে বড় বড় করে ছাপা হয়েছিল যে এই দেখো কোথায় কোথায় আইএসআই কে দোষ দেওয়া হয়, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, একটা রাজ্য সরকার বলছে যে কিভাবে র সেখানে ব্লাস্ট করিয়েছে।
আসছি ঝন্টুবাবু, আসছি। হ্যাঁ
আজ অব্দি ক্ষমা চেয়েছেন নাকি এখানে অনিন্দ ক্ষমা চাইবে? ভারতীয় সেনার যে ভ্যালার, আমরা ভারতীয় সেনার যে লড়াই তাকে শ্রদ্ধা করি, সম্মান করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
সেই ভারতীয় সেনার নামে যারা খারাপ কথা বলবে তারা আমাদের এক নম্বরের শত্রু।